আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং আজকের দিনে আমরা বেশ কিছু Visa প্রাপ্ত হয়েছি, কারা কারা সৌভাগ্যবান, কারা কারা Visa পেয়েছেন, তাদের ভিসার সুসংবাদ নিয়ে আজকের ভিডিওতে তাদের সৌভাগ্যবানদের নামের তালিকা থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। বর্তমানে সার্বিয়াতে প্রচুর পরিমাণে Visa হচ্ছে। আমরাও ইতিমধ্যে প্রায় অনেক অনেক Visa প্রাপ্ত হয়েছি এবং তাদের ম্যান পাওয়ারের কাজকর্ম ইতিমধ্যে অনেক দূর এগিয়ে চলছে এবং আগামী মার্চ মাস নাগাদ আমরা সার্বিয়ার ফ্লাইট শুরু করে দিব ইনশাল্লাহ। আজকের দিনে আমরা বেশ কিছু Visa প্রাপ্ত হয়েছি। সার্বিয়ার কারা কারা Visa প্রাপ্ত হয়েছেন তাদের নামের তালিকা এই ভিডিওর শেষাংশে আমি ঘোষণা করব। সার্বিয়াতে ইন্টারভিউ ছাড়া Visa পাওয়া যাচ্ছে। সার্বিয়ার Visa পাওয়ার জন্য আপনাকে সার্বিয়ার যে দূতাবাস দিল্লিতে রয়েছে সেখানে গিয়ে কোনো ইন্টারভিউ দিতে হবে না। গ্যারান্টেড Visa বলতে যদি ইউরোপে থাকে, বর্তমান সময়ে সার্বিয়া হতে পারে আপনার উল্লেখযোগ্য ডেস্টিনেশন। সার্বিয়াতে যারা যাবেন, আসুন আমরা জেনে নিই সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ সুবিধা পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
প্রিয় দর্শক, আমরা বলেছিলাম ভিডিও শুরুতে আজকে বেশ কিছু ভিসার সুসংবাদ দিব। কারা কারা Visa পেয়েছেন তাদের সৌভাগ্যবানদের নামের তালিকা আজকের এই ভিডিওতে ঘোষণা করব। প্রথমেই যিনি Visa পেয়েছেন ওনার নাম হচ্ছে মাহমুদুল হাসান। মাহমুদুল হাসানের ভিসার কপি স্ক্রিনশটে আমরা দেখিয়ে দিলাম। মাহমুদুল হাসানকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এরপরে রয়েছেন এম সজল। এম সজলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তার ভিসার স্ক্রিনশটটি দেখিয়ে দিলাম। এম সজলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আরেকজন সৌভাগ্যবান রয়েছে মাহবুবুল আলম। মাহবুবুল আলম, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa প্রাপ্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আমার হাতে আরো কিছু আপডেট রয়েছে। এর মধ্যে আরেকজন সৌভাগ্যবান যিনি Visa প্রাপ্ত হয়েছেন আলম মিয়া। আলম মিয়াকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলম মিয়ার ভিসার কপিটি আমরা স্ক্রিনশটে শো করলাম এবং আলম মিয়া, আপনি কে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে আরেকজন সৌভাগ্যবান আনাস কাজী। আনাস কাজীকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন, তার ভিসার কপিটি আমরা স্ক্রিনশটে শো করলাম। এরপরে রয়েছে আরিফ মিয়া। আরিফ মিয়া, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন, আপনার ভিসার কপিটি আমরা স্ক্রিনশটে দেখিয়ে দিলাম। এবারে আমার হাতে রয়েছে হাবিব ভুইয়া। হাবিব ভুইয়াকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, তার ভিসার কপিটি আমরা স্ক্রিনশটে শো করলাম। আপনার Visa প্রাপ্তির সংবাদে আমরা অনেক খুশি। হাবিব ভুইয়া আমার এলাকার লোক, বিশেষ করে ভৈরবের অধিবাসী, তাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আমার হাতে রয়েছে হাসিবুল হাসান। হাসিবুল হাসানের ভিসার স্ক্রিনশটটি আমরা দেখিয়ে দিলাম এবং হাসিবুল হাসানকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ছিল আমাদের সৌভাগ্যবানদের নামের তালিকা। যারা যারা Visa প্রাপ্ত হলেন এই ৮ জনকে আমি future world এবং ফিউচার ওয়ার্ল্ডের পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা অতি দ্রুত সময়ে আপনাদের নিজ নিজ ডিস্ট্রিক্টে ম্যান পাওয়ারের যেই ট্রেনিং রয়েছে সেটি কমপ্লিট করবেন এবং কমপ্লিট করে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করে ট্রেনিংয়ের সার্টিফিকেট এবং ফিঙ্গারপ্রিন্টের ডকুমেন্টস আমাদের কাছে জমা করবেন। জমা করলে আমরা পরবর্তীতে ঢাকায় বিএমইটির সদর দপ্তরে এগুলো জমা দিয়ে আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে অ্যান্ড পরবর্তী সময় আমরা আপনার জন্য সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাইটের ব্যবস্থা করব এবং কোম্পানি কর্তৃক এয়ারপোর্টে রিসিভ হয়ে আপনি পরবর্তী সময় আপনার ভবিষ্যৎ জীবনের সার্বিয়ার কর্মজীবন শুরু করতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।